হ্যালো গাইজ, আজ আমি রুই মাছ ভাজা আপনাকে দেখাবো। এই দেখুন কড়া আমার গরম হয়ে গেছে। এই দেখুন মাছ, এই দুটা বাকি আছে, লেজ আর মাথা। শর্ট ভিডিও ভালো লাগলে আপনারা লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই মাছের মাথা কি করে ভাজি দেখো, আপনারা কেমন করে ভাজেন বলবেন কমেন্টে, আর আমি কেমন ভাজছি দেখুন। তেল গরম হয়ে আছে, এখন মাছের মাথা। রাখছি বন্ধুরা, देखिए मच्छी का मुंडी कैसे भूजा जाता है। आप लोग को, हम लोग बंगाली हैं, बंगाली कैसे भूजते हैं, आप लोग कैसे भूजते हैं सब बताइएगा। बंगाली तो ऐसे भूजता है। रखते हैं।